চারিদিকে গুলির শব্দ, কারো বাড়ির ছাদ ধসে পড়ছে, কারো গবাদি পশুর গায়ে গুলি লেগে মারা যাচ্ছে। এমনকি এই সংঘাতে স্বজনদের মৃত্যুও চোখের সামনে দেখতে হয়। ভারত পাকিস্তানের মধ্যে সবচেয়ে বিপজ্জনক ডি ফ্যাক্টো সীমান্তের বাসিন্দারা এমন পরিস্থিতি মাথায় নিয়েই বাস করছেন। পেহেলগাম হামলার পর ভারত-পাকিস্তান উত্তেজনা, গোলাবর্ষণ যেন সেই পরিস্থিতিকে আরও বাড়িয়ে দিয়েছে। এখানকার বাসিন্দারা বলছেন, গুলির শব্দ শুনলেই তারা বাংকারে ঢুকে পড়েন। সংঘাতে বাড়িঘর, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠানও ক্ষতিগ্রস্ত হয়। গবাদি পশু এবং মৃত্যুর মুখোমুখি হয় মানুষ। ভারত-পাকিস্তান দুই দেশের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষে সেখানকার বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভারতের দিকে কমপক্ষে ষোলো জন নিহতের খবর পাওয়া গেছে। অন্যদিকে পাকিস্তানের দাবি, দেশটিতে চল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে সাতশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ নিয়ন্ত্রণ রেখা এবং প্রায় দুই হাজার চারশো কিলোমিটার বিস্তৃত আন্তর্জাতিক সীমান্ত সহ তিন হাজার তিনশো তেইশ কিলোমিটার সীমান্ত রয়েছে। ভারত-পাকিস্তান যুদ্ধের পর উনিশশো উনপঞ্চাশ সালে যুদ্ধবিরতি রেখা হিসেবে তৈরি হয়েছিল এই নিয়ন্ত্রণ রেখা এবং উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তির অধীনে এর নামকরণ করা হয়। নিয়ন্ত্রণ রেখায় বসবাস করা পরিবারগুলো ভারত ও পাকিস্তানের উত্তেজনার শিকার হয়ে আসছে, আর এ নিয়ে ভারত কিংবা পাকিস্তান কোনো দেশেরই গুরুত্ব নেই। ভারত মানচিত্রে এই নিয়ন্ত্রণ রেখা কাশ্মীরের মধ্য দিয়ে গেছে, যা বিশ্বের সামরিক সংঘাতের সীমান্তগুলোর মধ্যে একটা, যে কারণে এই অঞ্চলে প্রায়ই সংঘাত লেগে থাকে। পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ Happymon Jacob Line of Fire, Ceasefire, Violence and India Pakistan Escalation Dynamics বইয়ে লিখেছেন, এখানে যুদ্ধবিরতি লঙ্ঘন, লো লেভেল ফায়ারিং থেকে শুরু করে বড় পর্যায়ের ভূমি দখল বা সার্জিক্যাল স্ট্রাইক পর্যন্ত হতে পারে। তিনি তার লেখায় প্রশ্ন তুলেছেন, পরমাণু শক্তিধর দুই দেশ কিভাবে নিয়মিত একশো পাঁচ মিমি মর্টার, একশো ত্রিশ ও একশো পঞ্চান্ন মিমি আর্টিলারি গান এবং অ্যান্টিট্যাঙ্ক গাইডেড মিসাইলের মতো উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্রের ব্যবহার করে থাকে। এতে বেসামরিক ও সামরিক উভয় দিক থেকেই ক্ষয়ক্ষতি হচ্ছে, আর এসবের কারণ যুদ্ধবিরতি লঙ্ঘন। বিশেষজ্ঞদের মতে, দুই হাজার একুশ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর থেকে নিয়ন্ত্রণ রেখা বরাবর যে শান্ত পরিস্থিতি বিরাজ করছিল, সাম্প্রতিক সংঘর্ষে তা ভেঙে গেছে। তারা বলছেন, সীমান্তে তীব্র গোলাবর্ষণে শুধু জানমালের ক্ষয়ক্ষতি হচ্ছে না, সীমান্ত অঞ্চলে বসবাসকারী হাজার হাজার মানুষ মাসের পর মাস ধরে বাস্তুচ্যুত হয়েছে। বর্তমান পরিস্থিতিতে ওই অঞ্চলে অনিশ্চয়তা আরও বেড়েছে। বিশেষজ্ঞদের পরামর্শ, নিয়ন্ত্রণ রেখাকে একটি আনুষ্ঠানিক এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তে পরিণত করা। অনেকে আবার এই পরামর্শের দ্বিমত পোষণ করেছেন, কারণ কয়েক দশক ধরে ভারতীয় মানচিত্রে জম্মু ও কাশ্মীরের পূর্বতন দেশীয় রাজ্যের পুরোটাই ভারতের অংশ বলে দেখানো হয়েছে। আর গত সাত দশক ধরে পাকিস্তানে ক্ষমতায় আসা প্রত্যেক সরকার, নেতা, তা সামরিক হোক বা বেসামরিক হোক, এই ধারণা খারিজ করে এসছে, যে কারণে ওই পরামর্শ বা সুপারিশ দুই দেশের কেউই গুরুত্ব দেবে না।